আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ যে বদলির নীতিমালা প্রণয়ন হয়েছে। এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক bodli nitimala দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। তো এই নীতিমালা আমরা অনলাইন থেকে কিভাবে প্রিন্ট আউট করতে পারবো এটা দেখানো হবে এবং এই নীতিমালায় কী কী বলা হয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকব। তো এই নীতিমালায় কিভাবে এটা ডাউনলোড করতে হবে সেটা বলে দিতেছি। তো প্রথমে আমরা একটা পেজ নেব। পেজে এখানে সার্চ বাটনে সার্চ অপশনে গিয়ে আমরা সার্চ দেব W W W dot S H E D dot gov dot B D search দেব। দেওয়ার পর আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করব। করার পর এখানে আছে এমপিও নীতিমালা পরিপত্র। নীতিমালা পরিপত্রের মাধ্যমিক অপশনে আমরা ক্লিক করব। মাধ্যমিক অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের পেজটা চলে আসছে। স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক bodli nitimala দুই হাজার চব্বিশ। এখানে আসার পর আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব, প্রিন্ট হয়ে যাবে, পিডিএফ ফাইল প্রিন্ট হয়ে যাবে। এই আমাদের প্রিন্ট হয়ে গেল। তো এইভাবে আমরা ইনশাল্লাহ এটাকে প্রিন্ট করে নিব। তাই এই নীতিমালায় কি বলা হয়েছে, হ্যাঁ, তো এই নীতিমালাটা মূলত বিশেষ করে যারা এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত তাদের জন্য এটা নীতিমালা প্রযোজ্য হবে। এবং কি এটা প্রতি বছর প্রতি বছর পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে এটা প্রকাশ করবে। অর্থাৎ শূন্যপদের যে চাহিদা এটা অনলাইনে প্রকাশ করবে এনটিআরসি, এটা প্রকাশ করবে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে। এবং কি এই বদলি আহ্বান করবে আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এই শূন্যপদে থাকা শূন্যপদ থাকা সাপেক্ষে অর্থাৎ একলা অক্টোবর থেকে শুরু করে, অর্থাৎ সেপ্টেম্বরের পর অক্টোবর মাস, অক্টোবর থেকে শুরু করে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনের মাধ্যমে আমরা আবেদন করতে পারবো। এবং কি নবম তিরিশে নভেম্বরের মধ্যে এইটা যখন আমরা আবেদন করব এই আবেদনের বদলির আদেশ জারি হয়ে যাবে এবং তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলের মধ্যে যোগদান করতে হবে। হ্যাঁ, এটা নির্ধারিত প্রতি বছর এর মধ্যে এই নিয়মই হবে। অর্থাৎ পনেরো সেপ্টেম্বরের মধ্যে তারা চাহিদা দেবে, এক অক্টোবর থেকে তিরিশ অক্টোবরের মধ্যে আমাদের আবেদন করতে হবে এবং তিরিশ নভেম্বরের মধ্যে এই বদলির আদেশ জারি হয়ে যাবে এবং তিরিশে ডিসেম্বরের মধ্যে কর্মস্থলে যোগদান করতে হবে। আর এটা শূন্যপদের ভিত্তিতে। এবং কি কেউ যদি চায় যে মিউচুয়াল ট্রান্সফার হবে, পারস্পরিক বদলি, সেটাও সুযোগ রয়ে গেছে। এবং কি এটার ক্ষেত্রে মিনিমাম চাকরিতে যোগদানের পরে পূর্ণ দুই বছর পূর্ণ হতে হবে। দুই বছরের কম হলে সে আবেদন করতে পারবে না, সফটওয়্যার থেকেই সে আবেদন করতে পারবে না। এবং কি এটা বলা হয়েছে যে শিক্ষকদের ক্ষেত্রে সর্বোচ্চ দুইবার তারা বদলির সুযোগ নিতে পারবে। যদি সে শিক্ষিকা হয় এক্ষেত্রে সে তিনবার বদলির সুযোগ নিতে পারবে। এবং কি যদি একই প্রতিষ্ঠানে একাধিক শিক্ষক বদলির জন্য আবেদন করে সেখানে জ্যেষ্ঠতা, নারী এবং দূরত্ব এই তিনটাকে বিবেচনা করা হবে। আর এই বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়াটা কীভাবে হবে, এটা বলছে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করা হবে। অর্থাৎ আমাদের অনলাইনে একটা সফটওয়্যার দেওয়া থাকবে, সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা আমাদের বদলি আবেদন করতে পারবো। হ্যাঁ, এবং একটা ফরম্যাট দেওয়া থাকবে, সেই ফরম্যাটের মধ্যে আমরা আবেদন করব। এরপরে বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না, যেটা আমাকে বদলি দিতেই হবে এরকম না, যে আমি আবেদন করলাম সেখানে হয়তোবা যদি সুযোগ থাকে তাহলে আমি সেখানে বদলি হতে পারবো, কিন্তু এরকম না যে আমি আবেদন আবেদন করছি তো আমার বদলি হয়ে যাবে, এরকম অধিকার করা যাবে না। আর বদলি করার ক্ষেত্রে যে খরচ হবে টিএডিএ এটা প্রদান করা হবে না। হ্যাঁ, আর হচ্ছে বদলি যখন এটা কার্যকর হয়ে যাবে, অবমুক্ত হয়ে যাবে, দশ দিনের মধ্যে কর্মস্থলে আমাদের যোগদান করতে হবে। হ্যাঁ, এবং কি আরেকটা খবর হচ্ছে অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলোকে কর্মকাল অর্থাৎ কর্মদিবস হিসেবে গণ্য করা হবে। যখন থেকে সে অবমুক্ত হলো যে অমুক প্রতিষ্ঠানে তার বদলি হয়ে গেছে, তখন থেকেই তার কর্মকাল নির্ধারণ করা হবে। এরপর আরেকটা রহিতকরণ, অর্থাৎ এক আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমাদের একটা বদলির জন্য একটা নীতিমালা চালু হয়েছিল, কিন্তু সেটাকে রহিতকরণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওই যে নীতিমালা ছিল সেটা আর কার্যকর নয়। এমনকি আবার শেষে মন্ত্রণালয় প্রয়োজনে এই নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে, অর্থাৎ এটা মন্ত্রণালয়ের অধিকার থাকে। তো সব মিলিয়ে এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর যে আমরা শূন্যপদের ভিত্তিতে ভিত্তিতে অথবা মিউচুয়াল ট্রান্সফার বা পারস্পরিক বদলির মাধ্যমেও আমরা হ্যাঁ বদলি পাইতেছি। এজন্য সকলকে ধন্যবাদ। বিশেষ করে যে আমরা যারা দূরে চাকরি করতেছি, হ্যাঁ তারা নিজের এলাকায় যদি একটু ট্রান্সফার নিয়ে যাওয়া যায় তাহলে অনেক ভালো হয়। তো এই বলে আজকের এই সুসংবাদ দিয়ে তো এখানেই শেষ করতে চাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।